হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন, খুশিতে আছেন, পজিটিভ চিন্তা ভাবনা করছেন। চলুন দেখি আপনার পার্টনারের কারেন্ট এনার্জি কি আছে, কারেন্ট ফিলিং আপনার প্রতি কি রয়েছে। যতক্ষণ আমি কার্ড সফল করছি আপনি ততক্ষণ নিজের পার্টনারের নাম নিন, তাহলে এই এনার্জির সাথে আপনি কানেক্ট হতে পারবেন। ডিভাইন এঞ্জেল প্লিজ গাইড করুন আমার ভিউয়ার্স বর্তমানে যার ব্যাপারে ভাবছে সে তার ব্যাপারে কি ভাবছে, কি চলছে আপনার পার্টনারের মনে আর আপনার মনে কি চলছে আপনার পার্টনারকে নিয়ে। তো চলুন দেখিনি আপনার মনে, আপনার পার্টনারের মনে একে অপরের প্রতি কি ফিলিং রয়েছে। এখানে দেখা যাচ্ছে আপনি নিজে কি ফিল করছেন, আপনার পার্টনার আপনার আপনাকে আপনার পার্টনার আপনাকে এক সাইডে করে দিয়েছে। আপনার পার্টনার কিন্তু আপনাকে একটা আলাদাভাবে একদম একাকিত্বভাবে করে দিয়েছে, এক সাইডে করে দিয়েছে। এখানে দেখা যাচ্ছে যেখানে আপনাদের কানেকশন এত ডিপ ছিল, ডিপ লাভ ছিল আপনাদের মধ্যে, হতে পারে হতে পারে আপনি কারো কাছ থেকে গাইডেন্স নিচ্ছেন, আপনাকে ইউনিভার্স অ্যাঞ্জেল গাইড করছেন, কোনো না কোনো জায়গা থেকে আপনি গাইডেন্স পাচ্ছেন বা আপনি ভাবছেন এই সম্পর্কের ওপর আপনার বিশ্বাস করা উচিত কিনা, এই কানেকশানের ওপর আপনার থাকা উচিত কিনা, আপনার পার্টনারের পার্টনারের উপর আবার বিশ্বাস করা উচিত কিনা, ফেথ রাখা উচিত কিনা। অ্যাঞ্জেল অ্যান্ড স্পিরিট গাইড আপনাকে কিন্তু গাইড করছে। যেই ভগবানকে আপনি মানেন তার থেকে গাইডেন্স কিন্তু আপনি পাচ্ছেন। আপনার মনে এটাও চলছে যেটা আপনি ফিল করেন সেটা কি সেও আপনার প্রতি ফিল করে? অনেক বেশি কষ্টে, অনেক বেশি পরেশানিতে আছেন কিন্তু আপনি। রেসপন্সিবিলিটি উঠাতে ওঠাতে রেসপন্সিবিলিটি উঠাতে ওঠাতে কিন্তু আপনি অনেক অনেক টায়ার্ড ফিল করছেন। লাভ লাইফের কথা হলে আপনাকে রেসপন্সিবিলিটি ওঠাতেই হয়। লাভ লাইফের ক্ষেত্রে কিন্তু আপনাকেই রেসপন্সিবিলিটি উঠাতে হয়। লাভ লাইফের কথা হলে আপনাকে রেসপন্সিবিলিটি উঠাতে হয়। মেবি আপনাকে ঘরের এবং ঘরের রেসপন্সিবিলিটিও আপনাকে উঠাতে হচ্ছে। আপনি অনেক লেফট আউট ফিল করছেন, তাকে আপনি দেখতে চাইছেন, হয়তো সোশ্যাল মিডিয়াতে তাকে দেখছেন বা তাকে ফলো আপনি করছেন, এমন কিছুও কিন্তু এখানে দেখা যাচ্ছে। আপনি ফিল করছেন আপনি এত কিছু করেছেন এই মানুষটার জন্য, আজ সে আপনাকে কেন আপনাকে সে কেন ভ্যালু দিচ্ছে না, সে আপনাকে ইম্পর্টেন্ট কিন্তু এখন সে দিচ্ছে না। আপনাকে সে নিজের বানিয়ে আউটসাইডের মতো আপনাকে ছেড়ে দিয়েছে। পাস্টে আপনি এই পার্সেন্টের পিছনে অনেক অনেক ভেগেছেন, যদিও সে আপনাকে ব্লক করে দিয়েছে, তারপরেও তার সাথে কথা বলার চেষ্টা আপনি করেছেন, এই পার্সনকে মানানোর চেষ্টা আপনি করেছেন, তাকে বোঝানোর চেষ্টা আপনি করেছেন। এই সম্পর্ক রিলেশন রিলেশনশনটাকে বোঝার জন্য তাকে কিন্তু অনেক অনেক আপনি তাকে চেষ্টা করেছেন। কোথাও না কোথাও আপনি জানেন এই কানেকশান কিন্তু divine connection, twin flame connection. এটা হলো আপনার এনার্জি আপনার পার্সেন্টের প্রতি। আপনার এনার্জিতে বোঝা যাচ্ছে আপনি অনেক কিছু প্রবলেম এমনকি কষ্ট নিয়ে আছেন। এখন আপনার পার্টনারের এনার্জিটা চেক করছি, আপনার পার্টনারের এনার্জিতে কি রয়েছে। আপনার সাথে কথা বলতে বা কমিটমেন্ট হতে নিজেই কিন্তু সে দেরি করছে, সে কিন্তু নিজেই দেরি করছে। যদিও সে চায় সব কিছু একেবারে সর্ট আউট করতে হয়ে যাক, ক্ল্যারিটি দিতে চাইছে, আপনার সাথে কথা বলতে সে চায়, এমনকি আপনার সাথে সে কথা বলতে পারে, কিন্তু কোনো না কোনো রিজনের জন্য এই পার্সন আপনার সাথে কথা বলতে দেরি সে করছেন, বা এই পার্সন ভাবছেন তাকে তাড়াহুড়ো করে অ্যাকশন নেওয়া উচিত নয়, বা তাড়াহুড়ো করে কোনো ডিসিশন নেওয়া তার উচিত নয়। যদি সে আপনার কাছে ফিরে আসার কথা ভাবছেন, যদিও আপনার পার্সন কিন্তু আপনার আপনার কাছে ফিরে আসার কথাই ভাবছেন, তবে তার মনে হয় একটু টাইম নিয়ে আর একটু বুঝে আপনার দিকে এগোনোটা উচিত তার। এখানে আপনার পার্টনারের এমন এনার্জি দেখা যাচ্ছে। এমন নয় যে সে আপনার কাছে আসতে চায় না, কিন্তু সে মনে করছে যদি তাড়াহুড়ো করে কিছু করা হয় তাহলে কিছু ভুল হয়ে যেতে পারে। সেই পার্সন কিন্তু মনে করছে তাড়াহুড়ো করে যদি কিছু করে তাহলে কিছু ভুল হয়ে যেতে পারে। এই কারণে কিন্তু আপনার পার্সন দেরি করছেন। সে তাড়াহুড়ো করে কিছু খারাপ করতে চায় না, সে তাড়াহুড়ো করে কোনো অ্যাকশন নিলে কিছু না কিছু ভেবে তারপর সে অ্যাকশন নিতে চাইছে। প্রবলেম সে মানে তাড়াহুড়ো করলে যে প্রবলেমটা বাড়বে সে কিন্তু সেটা বুঝতে পারছে। একটু টাইম লাগুক, এ চায় পুরো ক্ল্যারিটির সাথে আপনার কাছে আসতে, আপনাকে কমিটমেন্ট দেবে সে। সে কি করতে চাইছে বা কি করতে সে চায় না বা কি চলছে তার মনে সব কিছু আপনাকে সে বলতে চায়, কিন্তু তার আগে কিছু কথা সে ক্লিয়ার করতে চায়, কিছু কথা নিয়ে সে শিওর হতে চায়। এখানে এটাও একটা কারণ, এই পার্সন এই সময় নিজের চিন্তা ভাবনার উপর কিন্তু কাজ করছে।
যেই প্রবলেম আপনাদের দুজনের মধ্যে আছে তার সলিউশন খোঁজার জন্য কিন্তু সে চেষ্টা করছে। আপনাদের দুজনের মধ্যে যেই প্রবলেমটা আছে সেটা সলিউশন খোঁজার কিন্তু চেষ্টা করছে, কিন্তু সে অনেক স্লো। তবে আপনার ব্যাপারে আপনার ব্যাপারে কিন্তু অ্যাকশন নেওয়ার সময় নিজেকে থামিয়ে সে দেন, কারণ তার মনে হয় এখন তার কাছে অনেক কথার ক্ল্যারিটি নেই, কিছু কথা আছে যেটার ক্ল্যারিটি সে চায়। তবে দুজনেই কিন্তু নিউ বিগিনিং করতে চাইছেন, দুজনেই চাইছেন একটা নতুন বিগিনিং, দুজনের মনেই কিন্তু একটা নতুন বিগিনিং চলছে, দুজনেই একে অপরের সাথে থাকতে চান। আপনার পার্টনার ভাবছেন আপনি কেন আসছেন না, আপনি কেন এসে তার সাথে নিউ বিগিনিং করছেন না। সে ভাবছে আপনি আপনার লাইফের টেনশন ফ্রি হয়ে আছেন, মজাতে নিজের লাইফটা বাঁচছেন। সে ভাবছে আপনি আপনার লাইফ খুশিতে আছেন, যেই বাধাতে আপ যেই বাধাতে আপনি আছেন সেই হেভি এনার্জি আপ মানে আপনি ফিল করছেন, কিন্তু সে কিন্তু ভাবছে আপনি ভালো রয়েছেন, ভালো এনার্জিতে আপনি রয়েছেন। যেটা আপনি ফিল করছেন আপনার পার্টনার সেই জিনিস কিন্তু দেখছে না। সে দেখছেন আপনি অনেক ভালোভাবে নিজের জীবনটাকে বাঁচছেন, আপনি আপনার জীবনে নতুন শুরুয়াত করে নিয়েছেন, এরকম কিছু সে ভাবছে। কিছু কিছু একটা সেলিব্রেট আপনি মানে করছেন এমন কিন্তু সে দেখছে, আপনার জীবনে সে গ্রোথ দেখছে। সে এটাও জানে না আপনি তাকে ছাড়া কি ফিল করেন, সেটা সে কিন্তু বুঝছে না। সে ভাবছেন আপনি তাকে ছাড়া জীবনে বাঁচার অভ্যাস আপনার হয়ে গিয়েছে, এটা তার ভাবনা, আপনাকে নিয়ে সে কন্টিনিউ ভেবে যাচ্ছে। যদিও যদিও এমন এনার্জি আপনার নেই, আপনি তো তাকে চাইছেন। এখন আপনি ইন্ডিপেন্ডেন্ট হয়ে গেছেন, নিজের পায়ে আপনি দাঁড়িয়ে গেছেন, সব কিছু নিজেকে হ্যান্ডেল করতে আপনি নিজেই সব কিছু হ্যান্ডেল করতে পারেন, আপনার কাউকে দরকার নেই। কিছু মানুষের জন্য দেখা যাচ্ছে তার পার্টনার মনে করছে তার বিয়ে ঠিক হয়ে গেছে, বা মানে আপনার কোথাও কোনো জায়গায় বিয়ে ঠিক হয়ে গেছে এমন কিছু ফিল করছে, বা আপনার পার্টনার আপনাকে ফুল অ্যাবান্ডেন্সের জন্য মানে ফুল অ্যাবান্ডেন্সের এনার্জিতে দেখছেন। সে ভাবছে আপনি আগে থেকে আগে থেকে বেশি লজিক্যাল মাইন্ডেড হয়ে গেছেন, এখন আপনি অনেক প্র্যাকটিক্যাল হয়ে গেছেন। যখন থেকে আপনার আপনার মধ্যে একটা কো ডিপেন্ডেন্সি শেষ হয়ে গেছে, যখন থেকে আপনার মধ্যে কো ডিপেন্ডেন্সি একদম শেষ হয়ে গেছে বা ওই ইমোশন খতম হয়েছে, তখন থেকে আপনার পার্টনার মনে করছে আপনি অতটা ইমোশন না, আপনি অনেক ইন্টেলিজেন্ট কথা বলেন, মানে মিষ্টি কথা বলে আপনাকে ভোলানো আর সম্ভব নয়। প্রথমে আপনি ইমোশনাল মানুষ ছিলেন, কিন্তু এখন কিন্তু প্র্যাকটিক্যাল মানুষ হয়ে গিয়েছেন। আপনার লাইফে কোনো মানুষ এলে আপনি বিশ্বাস তাকে করবেন না, কারণ এই পার্সন আপনার সাথে অনেক পলিটিক্স খেলেছেন, আর আপনিও জানেন আপনার পার্টনার কত পলিটিক্স খেলেছেন। হতে পারে কয়েকটা কথা আপনি ভুলে গেছেন, কিন্তু সমস্ত কথা নিজের মনে কষ্ট আপনি সমস্ত কথা আপনি ভোলেননি, এমনকি নিজের মনের কষ্টও কিন্তু আপনি ভোলেননি। চোখ বন্ধ করে আপনি বিশ্বাস আর কাউকে করবেন না, যদি বিশ্বাস করেন তো আপনারই ভুল হবে। সত্যি এটা আপনি তাকে বিশ্বাস আর করবেন না, কারণ এই পার্সন আপনার সাথে অনেক মাইন্ড গেম কিন্তু খেলেছে, আপনাকে পাগল বানিয়েছে, মিথ্যা পলিটিক্স আপনার সাথে করেছে, মিথ্যা বলেছে, অনেক কিছু নিয়ে আপনার সাথে কিন্তু পলিটিক্স খেলেছে। এই কারণে আপনি ইন্ডিপেন্ডেন্ট করে নিয়েছেন নিজেকে। সাথে সাথে আপনি এখন কারো উপর ইজিলি ট্রাস্ট করেন না। কেউ আপনার সাথে ভালোভাবে কথা বললে আপনার ডাউট হয়, কারণ আপনার পার্টনারের থেকে এমন এক্সপিরিয়েন্স আপনি পেয়েছেন, যেই কারণে আপনার মধ্যে একটা ভয় আছে। আপনার পার্টনার আপনার আপনার দিকে কোন কেন কেন সে আসতে চাইছে, সে আপনার কাছে এলে আপনি তাকে জিজ্ঞেস করবেন, নিশ্চয়ই যে আপনি জিজ্ঞেস করবেন কেন সে এরকম করলো, বা আপনি তাকে ছাড়া বাঁচতে শিখে গিয়েছেন, তো সে এখন কেন এসেছে। হতে পারে আপনাদের মধ্যে কিছু মানুষ ডিভোর্সি বা আপনার পার্টনার ডিভোর্সি। দ্বিতীয়ত থার্ড পার্টি ইস্যুও কিন্তু থাকতে পারে, এখানে কিন্তু দেখা যাচ্ছে থার্ড পার্টি ইস্যুও থাকতে পারে। আপনার পার্টনারের লাইফে এমন কোনো ফিমেল এনার্জি আছে যে আপনার পার্টনারকে কন্ট্রোল করার চেষ্টা করছেন, এমন কোনো সিঙ্গেল লেডি, সে অনেক ইন্টেলিজেন্ট, অনেক রাফ ভাবে কথা বলিস, অনেক প্র্যাকটিক্যাল ফিমেল, যে আপনার পার্টনারকে আপনার থেকে দূরে রাখার চেষ্টা করেন। আপনার পার্টনার আপনার প্রতি কোথাও না কোথাও অ্যাট্রাক্টিভ কিন্তু আছেন। থার্ড পার্টি ওয়াইফ হতে পারে বা হাজব্যান্ডও হতে পারে বা তার মা বা আদার্স কোনো রোম্যান্টিক পার্সনও হতে পারে তার লাইফে। সে জানে আপনি অনেক সুন্দর বা আপনি যেভাবে নিজেকে ক্যারি করেন, যে কোনো মানুষ আপনার প্রতি অ্যাট্রাক্ট হয়ে যাবে। অ্যাট্রাকশন আপনার মধ্যে দেখা যাচ্ছে, আর এই কারণেই তাকে কন্ট্রোল করা হচ্ছে, সে যেন আপনার পিছে পিছে না ভাঙে, আপনার পিছে পিছে না আসে, তার জন্য তাকে কিন্তু কন্ট্রোল করা হচ্ছে। আর আপনি ফাইন্যান্সিয়ালিও কিন্তু পার্টনারের, আপনার পার্টনারের থেকে কিন্তু ইন্ডিপেন্ডেন্ট বেশি রয়েছেন ফাইন্যান্সিয়ালিও। আপনার পার্টনারের এনার্জি কিন্তু আইসোলেটেড দেখা যাচ্ছে। আপনার পার্টনারের এনার্জি, সে হার্ডওয়ার্ক করছে যাতে তার মন যাতে তার মন টিকে যায়। সে কিন্তু প্রচণ্ড প্রচণ্ড হার্ডওয়ার্ক কিন্তু সে করছে, প্রচণ্ড সে হার্ডওয়ার্ক করছে। তার কাছে বর্তমানে এমন কোনো মানুষ নেই যে তাকে ভালো ফিল করাবে। সে খুশিতে নেই। সে আপনার সাথে কথা বলুক বা না বলুক, বাইরের থেকে একটা বাইরের থেকে কিন্তু সে কিন্তু মানে হ্যাপি দেখাচ্ছে, কিন্তু মনের ভেতরে কিন্তু সে খুশিতে নেই। সে কিন্তু একটা একাকিত্ব কাটানোর জন্য কাজে ধ্যান দিয়েছেন। তার আশেপাশে এমন কেউ নেই যে যে তার যার সাথে চারটে ভালো কথা সে বলবে, তার ভালো মন্দ তাকে জিজ্ঞেস করবে। যারা এর সাথে জুড়ে আছে তারা কোনো না কোনো পার্সন, কোনো না কোনো পারপাসের জন্য এর সাথে জুড়ে আছে। সে ভাবছে আপনার সাথে যখন সে জুড়েছিল তখন তার সিচুয়েশন কেমন ছিল আর এখন তার সিচুয়েশন কেমন হয়ে গিয়েছে। আপনি যখন তার সাথে ছিলেন তখন তখন কিন্তু লোকও মানে মানুষও তার সাথে খুব ভালোই ব্যবহার করতো, আর এখন কেমন যেন করছে। এখন অনেক চেঞ্জেস চলে এসেছে, মানুষও তার সঙ্গ ছেড়ে দিয়েছে, তাকে কেউ প্রায়োরিটি দিচ্ছে না। এই কারণে সে নিজেকে কাজে ব্যস্ত রাখে যাতে এই সব থেকে তার ধ্যান দূরে থাকে। হতে পারে আপনাদের মধ্যে হঠাৎ করে ব্রেকআপ হয়েছে বা হঠাৎ করে এই পার্সন এমন শো করা শুরু করেছেন, সে অনেক প্রবলেমে আছেন, ডিসিশন নিতে সে পারছেন না, ফ্যামিলির সাথে ফাইট করতে করতে সে কন্টিনিউ ফ্যামিলির সাথে ফাইট করতে কিন্তু পারছে না, এই সম্পর্কের জন্য স্টে একটা স্ট্যান্ড নিতে পারছেন না, আপনার আপনাকে জাস্টিস সে দিতে পারছেন না। কোথাও না কোথাও পাস্টে আপনাকে পাস্টে আপনাকে কিন্তু সে আটকে রেখেছে। আপনার সাথে সে কখনোই ভুল করবে না বা আপনার সাথে ভুল হতে দেবে না বলে দেবে না সে বলতো পাস্টে, কিন্তু তার ওপর বিশ্বাস আপনি করেছেন আর আপনি ঠকেছেন। পার্টনার, আপনার পার্টনার যেই পল যেই প্রমিসেসগুলো করেছিল সেটা সে রাখেনি। আপনার পার্টনার অনেক প্রমিসেস করেছিল, কিন্তু কোনো প্রমিসেসই কিন্তু সে রাখেনি। আর সে নিজেই বলে দিয়েছে কথা রাখতে পারবে না, নিজের রাস্তা দেখে নাও তুমি, মানে তুমি যেটা ইচ্ছে করে নাও, আমার তরফ থেকে সব খতম, আমি হেরে গিয়েছি, এসব সে করেছে। কারণ থার্ড পার্টির ওপর বেশি অ্যাট্রাকশান, থার্ড পার্টি বেশি আকর আকর্ষিত লাগা তার শুরু হয়েছিল। আপনার পার্টনারের নজরে থার্ড পার্টি অনেক আকর্ষিত লাগা শুরু হয়েছিল। কোনো রোমান্টিক পার্টনারের জন্য সে কিন্তু একটা স্ট্যান্ড, কোনো রোমান্টিক পার্টনারের জন্য সে একটা স্ট্যান্ড কিন্তু নেয়নি। কোনো রোমান্টিক পার্টনারের জন্য সে আপনার মন কিন্তু ভেঙেছে, আপনাকে বলে দিয়েছে এই সম্পর্ক সম্পর্কে আর চলবে না। চাইলে সে ঠিক করতে পারতো, কিন্তু সে নিজে চায়নি, সে নিজে অন্য কারোর সাথে যেতে চেয়েছে। তবে আপনার পার্টনার রোমান্টিকও আছে। যদি আপনার আপনাদের মধ্যে ফ্যামিলি ইস্যু থাকে, তো সে ভাবে যদি ফ্যামিলি ইস্যু, ফ্যামিলি না মানে, তো আপনারা বিয়ে করে নিলেও সাকসেসফুল আপনারা থাকবেন না। সে চায় তার ফ্যামিলি এই সম্পর্কটাকে একসেপ্ট করে নিক, এই সম্পর্কটাকে মেনে নিক। হতে পারে এই পার্সন কোনো সাকসেস সাকসেসফুল ফ্যামিলি থেকে বিলং করেন বা রিলিজিয়াস কাস্ট ইস্যুও কিন্তু হতে পারে আপনাদের মধ্যে। অ্যান্ড ট্র্যাডিশনকে অনেক বেশি ফলো করে তার ফ্যামিলি, মানে নিজেদেরকে অনেক বেশি ট্র্যাডিশনাল দেখাতে চায় তার ফ্যামিলি। তবে এখন সে ঠিক করবে, ঠিক করবে, সে বুঝে উঠতে পারছে না। অনেক ব্লকেজ সে নিজেই তৈরি করে দিয়েছে অলরেডি, তা অলরেডি তার মাথায়। তাই সে ভাবছে কি করা যেতে পারে বা সাইলেন্ট সে রয়েছে। তবে মনে মনে বেটার সিচুয়েশন বানানোর একটা চেষ্টাতে কিন্তু রয়েছেন, একটা মনে মনে একটা বেটার সিচুয়েশন বানাতে চাই চাইছেন। তবে হ্যাঁ, এই পার্সন আপনার সাথে কিন্তু পলিটিক্স খেলেছেন, এমনকি ইমোশন হয়ে নিজের জীবনের দুঃখের কথা বলে, যদিও এমন কোনো সিচুয়েশন আপনার পার্টনারের ছিল না। সে নিজের ফায়দার জন্য আপনার ইমোশনকে ইউজ করেছে, পলিটিক্স হয়েছে, ইমোশনালি ইমোশনালি আপনি ইউজ হয়েছেন। এখন আপনাদের মধ্যে যে সাইলেন্ট এনার্জি চলছে, আপনার চুপ হয়ে যাওয়া বা সাইলেন্ট জোনে চলে যাওয়া, আপনার কোনো রিয়্যাক্ট সে না করা, এসব তার ওপর কিন্তু প্রভাব ফেলছে। আপনার পার্সন আপনার পার্সন এইসব অনেক এইসব নিয়ে কিন্তু সে অনেক চিন্তিত হয়ে আছেন, আপনি এত সাইলেন্ট হয়ে গিয়েছেন বলে।
কি আপনার লাইফে চলছে বা তার লাইফে কি চলছে সেটা আপনাকে সে বলতে পারছে না। আপনার পার্টনার জানে আজ যে সে একা হয়েছেন তা সে নিজের কারণে হয়েছে, সে স্ট্রেংথ দেখায়নি, ভটকে গিয়েছিল, থার্ড পার্টির দিকে চলে গিয়েছিল, পলিটিক্স খেলেছিল, মিথ্যা বলেছেন। আপনাদের কানেকশানে অনেক কিছু হয়েছে, আজ সে একা আছে নিজের ভুলের জন্য। এই পার্সনকে কেউ একা করেনি, সে নিজে একা হয়েছেন, আপনি তার সাথে নেই, তার জিম্মেদারি সে নিজে, সে নিজেই নিজের জীবন এমন বানিয়েছে। সোশ্যাল মিডিয়াতে কিন্তু আপনাকে স্পাইও সে করছেন, এমনকি আপনাকে মিস করছেন। তার কাছে কেউ ভালোবাসার মানুষ থাকার সত্ত্বেও সে কিন্তু এখনও আপনাকে মিস করে যাচ্ছেন, কারণ আপনি কিন্তু তার থেকে সরে গিয়েছেন। আপনাকে সে, আপনার সাথে সে কথা বলতে চাইছে, আপনাকেই কিন্তু সে ফিরে পেতে চাইছে, তাই সে কিন্তু আপনাকে এখনও কন্টিনিউয়াস কিন্তু মিস করে যাচ্ছেন। তার কাছে যেসব ভালোবাসারা রয়েছিল বা যার জন্য সে আপনার সাথে, আপনার থেকে দূরে গিয়েছিল, তাদেরকে ভুলে কিন্তু আপনাকেই মিস করছেন। এমনকি কি অ্যাকশন সে নিতে চলেছে, সে কিন্তু এখন আর বাড়ির কারো কথা শুনবে না, সে কিন্তু আপনার দিকে এগোনোর জন্য প্রস্তুত। সেই কারণে তাকে যদি কোনো খাইয়ে পড়তে হয় তাতেও সে রাজি, কিন্তু সে কিন্তু অন্ধের মতো এখন শুধুমাত্র আপনার দিকে এগোতে চাইছে, আর কারো বাধা শুনতে চাইছে না। তবে ইউনিভার্স কি গাইড করছে? ইউনিভার্স গাইড করছে আপনাদের ওপর কিন্তু ব্লেসিং রয়েছে। সেই পার্সন এখন আপনার দায়িত্ব নিতেও কিন্তু সে রাজি। সে কিন্তু এখন কে ভালো কে মন্দ সে বুঝতে পারছে, ভালো থেকে ভালো মানুষের মধ্যে কি খারাপ গুণ আছে বুঝতে পারছেন, ভালো থেকে খারাপ থেকে খারাপ মানুষের মধ্যে কি ভালো গুণ আছে সেটা কিন্তু সে বুঝতে চাই পারছে। এই পার্সন এখন শুধুমাত্র চাইছে আপনাকে রিটার্ন, আপনাকে কামব্যাক, আপনি যেন এই জীবনে ফিরে আসেন। তো কেমন লাগলো এই রিডিং জানাতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে। রাধে রাধে।